হ্যালো ফ্রেন্ডস, একটু কমেন্ট করো বন্ধুরা। লাইক, আমার লাইভটাকে একটা লাইক করে বন্ধুরা পাশে থাকো অবশ্যই। নতুন, আমি অত কিছু বুঝতে পারি না বন্ধুরা, কমেন্ট করে পাশে থেকে যাও বন্ধুরা, যেও না চলে। সবাই আছো, সবাই আছো, সবাই থাকো, থাকো, সবাই থেকো পাশে যাও, সবাই আছো। MB Tushar, MD Tushar করবা। হ্যালো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করবা, একটু কমেন্ট করো। তোমরা আমার চ্যানেলে একটু কমেন্ট করো, তোমরা বন্ধুরা আমার একটু কমেন্ট করবা, একটু কমেন্ট করো বন্ধুরা। ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট হাত। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করব। অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কোথা থেকে আমার এলবিটা দেখছো, কোথায় তোমাদের বাড়ি? আর আমি আন্দামান থেকে এলবিটা করছি। তোমরা কে কোথা থেকে আমার এলবিটা দেখছো, আমার লাইভটাকে অবশ্যই একটি লাইক করে দাও বন্ধুরা। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। এই দিদি ভাইটাকে তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা। আমি নতুন, একদম আমি নতুন, আমি পুরনো না, আমি নতুন হচ্ছে লাইভ করছি বন্ধুরা, আমি কিছুই জানি না। তোমরা যদি কেউ কিছু জেনে থাকো, তোমরা একটু জানো যদি একটু কিছু বলো বন্ধুরা। আমি এই লাইভে একদম নতুন, আমি লাইভ কোনোদিন আগে করিনি। তোমরা একটু কমেন্ট করো আমাকে। বাবা মুখ ব্যথা হয়ে যায় তাও।
তাও বলে বলে। আর আমরা লোকের চ্যানেলে গিয়ে কারো লাইভে গিয়ে কমেন্ট করব, লাইক করব, সাবস্ক্রাইব করে আসি। বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটাকে, আর কমেন্ট করবে। বন্ধুরা আমি রোজ 7টার সময় দিয়ে 8টা অবধি লাইভে আসবো, তোমরা সবাই চলে এসো লাইভে, তোমরা অবশ্যই লাইভে চলে এসো। প্রতিদিন আমি 7টা থেকে লাইভে আসবো, তোমরাও লাইভে আমার লাইভটায় চলে এসো।